এই মেয়েটা কাঁদলে তার চোখ থেকে পানির পরিবর্তে নুডলস বের হয়। সেই নুডলস খেয়ে দেখে তার টেস্ট অসাধারণ। সে তার মাকেও সে নুডলস টেস্ট করতে দেয়। তার মাও সেটা খেয়ে খুবই পছন্দ করে। মেয়েটা খুবই খুশি হয়ে সে নুডলস বিক্রি করতেও শুরু করে দেয়, আর সেগুলো বিক্রি করে সে অনেক টাকা ইনকামও করে। কিন্তু এরপরে সে অনেক বড় একটা সমস্যায় পড়ে যায়। সে অনেক চেষ্টা করেও আর কাঁদতে পারে না। তখন তার মাথায় আসে একটা খারাপ চিন্তা। সে তার প্রিয় পোষা কুকুরটাকে জঙ্গলে ফেলে রেখে আসে আর তারপর তার কষ্টে কাঁদতে শুরু করে, আর তার চোখ থেকে নুডলসও বের হতে শুরু করে। এভাবে সে আবারও নুডলস বিক্রি করতে শুরু করে দেয়। তখন তার মাথায় আবার একটা বড় রেস্টুরেন্ট খোলার আইডিয়াও চলে আসে, আর সে রাতারাতি খুবই বড়লোকও হয়ে যায়। সে কিচেনে দাঁড়িয়ে তার কুকুরটার ছবি দেখে কাঁদতে চেষ্টা করে, কিন্তু তার এতেও আর কান্না আসে না। তখন সে কুকুরের ছবিটার নিচে লাগানো তার মায়ের ছবি দেখেই কাঁদতে শুরু করে। তাহলে বন্ধুরা, সে কি তার মায়ের সঙ্গেও খারাপ কিছু?